আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে বসে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো ভীষণ মজার আর একদমই নতুন একটা পিঠার রেসিপি। তৈরি করছি পাস্তা পিঠা, স্বাদে গন্ধে সেরা একটা পিঠার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো আর কথা না বাড়াই চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে নিলাম হাফ কাপ নারকেল কোড়ানো, এরপর দিচ্ছি ওয়ান থার্ড কাপ গুড়, তারপর দিয়ে দিলাম সামান্য লবণ। সব কিছু দেওয়ার পর ভালোভাবে এটা নেড়ে ভেজে নিব যতক্ষণ না একটা আঠালো পুর তৈরি হচ্ছে। গুড়ের পরিবর্তে চিনিও দিতে পারেন, তবে চিনি দিলে এখানে অবশ্যই এলাচটা ব্যবহার করবেন, এতে করে একটা সুঘ্রাণ বেরিয়ে আসবে। পুরটা রেডি হয়ে গিয়েছে, দেখুন। এখন এটা নামিয়ে নিব। এখন পিঠার খামিরটা তৈরি করে নিতে হবে, তার জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ কাপ পানি, সাথে আরও সামান্য একটু পানি অ্যাড করে দিয়েছি। দিলাম সামান্য লবণ, দিয়ে ঢাকা দিয়ে অপেক্ষা করব পানিতে বলক আসা পর্যন্ত। তো পানিতে বলক এসে গিয়েছে। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম হাফ কাপ শুকনো চালের গুঁড়া। এখানে চাইলে ভেজা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি তিন চা চামচের মতো সুজি, এতে করে পিঠাটা নরম হবে। তো ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি সেদ্ধ করে নিয়েছি। তারপর আমি চালের গুঁড়াটা পানির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খামিরটা ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এটা ওঠানোর পর গরম অবস্থায় মেখে নিতে হবে। তো আমি মেখে নিয়েছি। এখন এটা একটা রুটি বেলে নিব। তো রুটি বেলার আগে আমি আবারও কিছুটা মেখে নিচ্ছি। একটা মিডিয়াম সাইজের রুটি বেলে নিয়েছি, আর এটা কিন্তু বেশি পাতলাও করিনি আবার মোটাও করিনি। তো এর উপর দিয়ে আমি নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। তো নারকেলের পুরটা দেওয়ার পর আমি দুই সাইডে একটু পানি লাগিয়ে দিয়েছি, এতে করে খামিরটা ভালোভাবে এঁটে থাকবে। তো মুখটা ভালোভাবে এঁটে দিচ্ছি, এটা খেয়াল রাখবেন এটা যেন খুলে না যায়। তো দেওয়া হয়ে গেলে আমি একটা পিঠা কাটার দিয়ে কেটে নিচ্ছি। দেখুন কেটে নিয়েছি। এরপর আমি পাস্তা শেপে পিঠাগুলো কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারেন।
তো দেখুন সবগুলো পিঠা আমি কেটে নিয়েছি। তো এবার আমি একটা রুটি ছেঁকা যে তাওয়া আছে, লোহার তাওয়া, এটা আমি গরম করে নিয়েছি আর পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো সবগুলো পিঠা দেওয়ার পর আমি চুলার জাল মিডিয়ামে রেখে ভালোভাবে সেঁকে নিব। তো পিঠার এক পাশ হয়ে গেলে আমি অন্য পাশটা উল্টে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন আরও রেসিপি পেতে। পিঠার দুই পাশটাই আমি ভালোভাবে সেঁকে নিয়েছি। এখন পিঠাগুলো আমি উঠিয়ে নিচ্ছি আর এই একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা ছেঁকে নিব। তো এই পিঠাগুলো না ছেঁকে আপনারা কিন্তু চাইলে দুধেও ভেজাতে পারেন। তো দেখুন আমার সবগুলো পিঠাই কিন্তু তৈরি হয়ে গিয়েছে আর একটা পিঠাও কিন্তু খুলে যায়নি, দেখতেই পারছেন। নতুন এই পিঠাটা বানিয়ে পরিবারের সবাইকে কিন্তু চমকে দিতে পারেন। এবার আমি আপনাদের একটা পিঠা ছিঁড়ে দেখাচ্ছি। এই পিঠাটা নরম তুলতুলে আর ভেতরে নারকেলের পুর ভরা রসালো। আশা করছি আজকের পিঠার রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।